না।
এটা এইখান থেকে দাও, বেশি হইব।
বেশি হইতো না।
চ্যাপ্টারও। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পড়ে যাব।
বেশি হইতো না।
এখন পর্যন্ত দিলে ভালো আছে না?
এখন পর্যন্ত হইতো না।
হ্যাঁ, এখান থেকে দিলে ভালো হইব। এটা বাঙ্গাটা দিয়া ভিতরে না, নাহলে এবার দিলে হয়। হুম, হ্যাঁ। আরো আধা কেজি সরিষা হইলে ভালো হইল। হ্যাঁ, এটা সবটা দিলে আবার দিলে সরিষা লাগবে। এটা হলো সরিষার বালিশ, বাচ্চারা আর ফুল মাথা গোল হয়। অনলাইনেও দেখি বিক্রি করে। পাইছ? কোনটা কি আর মোরা? ওই যে গাছটি, আর না অনেকটি। 3 দিন একটু করে দিলেই। আমরা না যে বীর জারানের হাতার গাছ আছে না, ওই হাতাটির মতো হেডি যেমন একটু বড়, ওই যে হাতাটি আছে না চিকন চিকন, হেডি আর একটু বড়, ওই যে এইরকম এইরকম হাতাটি, এই গাছটার মতো, এটার মতো, এটার মতো আর কি।
আচ্ছা কই আমি
এটা অন্য গাছ,
আচ্ছা কই আমি
ছোট ফুলাহান, এটি ব্যথা আছে, আমার একবার হয়েছে।
3 দিন ধরে দিতে
হ্যাঁ,
বাবা আমরা তো কইছি।
ওই বাড়ির এক কাকি নাতির জন্য ওই যে কি আর মোড়া নিছে। আমরা তো অনেক সময় সেই গাছগাছালি কিন্তু বিশ্বাস করি না। গাছগাছালির পাতাও কিন্তু অনেক উপকার। গাছের পাতা যা অনেক ঔষধ খাওয়াইছে ডাক্তারে, কিন্তু ভালো হইতেছে না, হাতে জানি ফুইলা উঠছে। তো একজনে আবার এই গাছের ঔষধ দেয়, কি আর মোড়া দিয়ে গাছের পাতা দিয়া, ওই পাতা দিয়ে ঔষধ দিলে কিন্তু ভালো হয়। এই যে আমরা এখানে কিন্তু আর দুই জাত নাই, এক জাত আছে, নিয়ে গেছে। এখানে যা আছে সবই ঔষধি, আমরা কিন্তু চিনি। এখানে অনেকটি আছে ঔষধি গাছ। এই গাছটা অনেক সুন্দর, পাতা, নিম গাছ। কে পানির মাঝে যাইবা আরো একা একা? হ্যাঁ, পানির কুমির আছে।
এটা না, এটা হলো সেই
শুধু এটা দেওয়া বালিশের ইয়ে হইব, ফুল হইব।
ওষুধটা যোগ দেবা না, সেলাই শেষ হয়েছে। এই যে হ্যাঁ, আপনি তাহলে করে খাবে তো না।
এটা কি মাছ গো? সেলা মাছ না?
সেলা সান্দা খাইয়া হুগা।
এই যে সেলা সান্দা, এই যে খাইকা,
আমি ওই তুমি 3 কেজি আমরা নিলে আমি 1 কেজি আর কেজি 1 কেজি আমরা চাটনি মরিলাম আর পেঁয়াজ লাগবো আর দু এক প্যাকেট
ট্যাংরা মাছ। এই যে যেদিন বৃষ্টি না থাকে এদিন কিন্তু এই মাছগুলো পাওয়া যায়। এই যে অনেক সুন্দর মাছটি।
মুখটা উড়ে দিলে হাওয়া লেগে গেছে না, মানুষ এইভাবে হাওয়া না।
আজকে দিনটা ভালো তখন এই যে এই মাছগুলো হয়েছে বাজারে।
মাথা কেউ আমাকে না না উঠে দিয়া
এইটি উঠছে। ও, আজকে এই মাছই উঠছে। কত টাকার মাছ?
কি তাহলে না, কি তাহলে না দে লাগবো লাগবো।
যে এই মাছ বাঁচতেছে, রান্না করব চাল কুমড়া দিয়ে। সকালে বাবা চাল কুমড়া আনছেন।
দাম 10 টাকা দিছে এখন খেয়াল তো সব ভাই আমার করে দিতে দিতে রাও রাও।
এই যে মাছ, চাল কুমড়া। এইখানে মাছ ভাজি করছে। এই যে দিদির জামাই আইছে।
এই যে তরকারি, শাল কুমড়া দেয়া আর এই যে সেলা মাছ, ডেলা মাছ দেয়া তরকারি। এই যে এই পাশেও রাখছে মাছ ভাইজা। এটাতে কি দিয়ে রান্না দিদি?
কুমড়া দিয়ে নিবি করা হয়।